শবে বরাত, শবে বরাত নিয়ে অনেকের প্রশ্ন, শবে বরাতে আমরা কি আমল করব। আবার অনেকের প্রশ্ন, শবে বরাতের এক্সিস্টেন্স অর্থাৎ এর অস্তিত্ব Quran এবং হাদিসে আছে কিনা। আবার অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর, শবে বরাতের রাতে আমরা নামাজটা আদায় করব কেমনে, কোন নিয়মে আদায় করব। আমি শুরুতে তিন থেকে চারটা মিনিট শবে বরাত নিয়ে কিছু কথা বলবো। আশা করব you will concentrate on my speech. আশা রাখবো আপনারা পরিপূর্ণ কলিজার থেকে প্রত্যেকটা কথা শ্রবণ করবেন। আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই, এই রাত আমরা ডাকি সবাই এক নামে শবে বরাত। বলেন সবাই শবে, আর একবার শবে বরাত হচ্ছে একটা ফার্সি ওয়ার্ড, সব এটাও একটা ফার্সি ওয়ার্ড, দুইটাই হচ্ছে ফার্সি ভাষার শব্দ। সত্য কথা বলতে হাদিসের কোথাও শবে বরাত বলতে কিছু নেই। হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা ফার্সিতে বলি শবে বরাত, অর্থাৎ মুক্তির রাত। শবে বরাত মানে হচ্ছে মুক্তির রাত। শবে বরাত নিয়ে আমাদের বাংলাদেশে মোট গ্রুপ আছে তিনটা গ্রুপ। নাম্বার ওয়ান গ্রুপ হচ্ছে তারা যারা বলে there is no existence of Shabe Barat. তাদের মতামত হচ্ছে শবে বরাত বলতে কিছুই নেই। সেকেন্ড গ্রুপ হচ্ছে তারা যারা বলে there is existence of Shabe Barat but they cross the limit. অনেকেই বলে শবে বরাত আছে, তবে তারা এটাকে মানতে গিয়ে সীমা অতিক্রম করে ফেলেছে, অতিরিক্ত বেদাত দিয়ে ভরপুর করে ফেলেছে। দুই নাম্বার গ্রুপ। আর তিন নাম্বার গ্রুপ হচ্ছে তারা যারা বলে there is existence of Shabe Barat but they don't cross the limit. তিন নাম্বার দল হচ্ছে তারা যারা বলে যে শবে বরাত আছে, তবে তারা বেদাত করে না, তারা সীমা অতিক্রম করে না, তারা সুন্নাহ অনুযায়ী আমল করে। সে গ্রুপটাই হচ্ছে আমরা সবাই, ঠিক কিনা বলেন? আসুন জাস্ট দুইটা দলিল দিয়ে দেই, এরপরে চারটা আমল বলবো, এই টপিক আমি শেষ করে দেব। প্রথম দলিল দিতে চাই Quran থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ বলছেন, we have sent this Quran on a blessed night. আল্লাহ তাআলা বলছেন আমি Quran টাকে নাজিল করেছি একটা বরকতপূর্ণ রাতে, ফি লাইলাতিন মুবারাকাহ, এমন একটা রাত যে রাতটা বরকত দ্বারা ভরপুর। দুররে মানসুর সহ কয়েকটা তাফসীর গ্রন্থে এসেছে এই বরকতের রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে বরাত, নাম্বার ওয়ান। বাকি অনেকের মতামত হচ্ছে এই রাত দ্বারা শবে বরাত উদ্দেশ্য নয়, এই রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে কদর। এখান থেকে আমরা একটা মতামত পেলাম শবে বরাত বলতে একটা রাত আছে। নাম্বার টু হাদিসটা হচ্ছে আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু মুসা আল আশআরি থেকে। তিনি বলেন, নবীজি বলেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বারাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদেরকে, দেখা যাক আপনারা আসলে কেমনে সুবহানাল্লাহ বলতে পারেন। আল্লাহর হাবিব বলেছেন, শবে বারাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দেন। But there are two categories of people Allah subhanahu wa ta'ala will not forgive them on the, on the night of Barat. দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা শবে বারাতেও মাফ করেন না। নাম্বার ওয়ান, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এক হচ্ছে সেই বান্দা যে আল্লাহর সঙ্গে শিরিক করে। দুই নাম্বার হলো সেই বান্দা যে বান্দা তার আত্মার ভেতরে অপর ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে। অতএব আমাদের অন্তরে শিরিক থাকবে না, বিদ্বেষ থাকবে না। শবে বারাত আমাদের সবাইকে ক্ষমা করবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? Now the main matter, মূল কথা, আমরা এই রাতে আমল করব আসলে কি কি। আমার কাছে আমল বলার জন্য there are lot of deeds, অনেকগুলো আছে, বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো, কম শোনেন, মাথায় রাখেন, কাজে দিবে। কথা ঠিক আছে কিনা বলেন সবাই? এক নাম্বার আমল, শবে বারাতে আপনারা সবচেয়েতে বেশি আমল করবেন। এক নাম্বার, সবাই পড়বেন জবান খুলে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন, what will be your benefit, আপনার লাভ কি হবে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. الله أكبر. আল্লাহ তাআলা বলছেন, Oh my worshipper, if you have committed huge sins in your life, হে আমার বান্দারা, তোমরা যদি তোমাদের জীবনে অনেক অন্যায় করে থাকো, অনেক পাপ করে থাকো, অনেক জুলুম করে থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord. তোমরা তবে তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। Put your hand to your Lord, তোমার রবের দিকে তোমাদের হাত তোলো, ক্ষমা চাও। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will forgive all the sins of your life. বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, আল্লাহর ক্ষমা করতে দেরি হয় না।
এক নাম্বার, সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার। একবার সবাই প্র্যাকটিস স্বরূপ আমার সঙ্গে ট্রাই করেন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহ নাই? এরকম কেউ কি আছে? আছে আছে। সবার জীবনে গুনাহ আছে, এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামে। এক নাম্বার সবাই ইস্তেগফার পাঠ করবেন। দুই নাম্বার আমল, সকলে শবে বরাতের পরের দিন নফল রোজা রাখবেন। নফল রোজা রাখলে আপনার পেছনে গুনাহকে মাফ করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার আমল, সকলেই শবে বরাতে বেশি বেশি নফল ইবাদত করবেন। নফল ইবাদত হতে পারে জিকির। সবাই পড়েন সুবহানাল্লাহ। এত আসতে না, বলেন সবাই সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার। এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি, আফদালুল জিকির। অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়তে। যেই বান্দা তাহাজ্জুদের জায়নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। চার নাম্বার আমলটা, আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন, এটা রসুলের সুন্নাহ। তবে আমরা কি ভুল করি? আমরা দল বেঁধে যাই, দশ জন বিশ জন মিলে যাই, হাদিসে আসছে এটা বেদাত। আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি, একা গিয়ে জিয়ারত করবেন, এটা হচ্ছে শবে বরাতের একটা সুন্নাহ। সকলেই পড়েন সুবহানাল্লাহ। হায় আল্লাহ, আমি অধম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে, আমলের ব্যাপারে মেনশন করলাম, আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দাও, আমি সহ সবাইকে। পড়না আমিন। আর মাথায় রাখবেন, শবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয়, হালুয়া রুটির রাত। এটা আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে। শবে বারাত আসলে মা রুটি বানায়, হালুয়া বানায়, সমাজে সবাইকে দেওয়া লাগে। মাথায় রাখবেন, এটার কোনো অস্তিত্ব হাদিসের ভাষ্যমত অনুযায়ী নাই, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, শবে বারাত আসলেই মাজারে কবরে লাল শালু দেওয়া হয়, লাইটিং করা হয়, এটা স্পষ্ট বেদাত। শবে বারাতে লাইটিং করা, মাজারকে আলোকোজ্জ্বল করা, লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা, এইটা হাদিসে নেই। অতএব মাথায় রাখতে হবে, শবে বারাত আসছে মুক্তির জন্য, বেদাতের জন্য নয়, ঠিক কিনা? আল্লাহ সবাইকে বেদাত মুক্ত শবে বারাত পালন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।